তুমি এখানে কি করছো আম্মু?
এই যে দেখো, আমি বন্ধুদের বলছিলাম যে আসলে দেখাবো। আমি এখানে সার তৈরি করছিলাম এই বালতির ভিতরে, এখন ঢাইলে ফেলাইছি। ভাবলাম যে তোমাদের সবাই দেখাবো। তো এই সারগুলো আমি গাছের গোড়ায় দেবো। আর এই যে এখানে ফার্টিলাইজার সার আছে, এগুলাও সব আজকে আমি প্রয়োগ করব। সবগুলাই আমি কালেক্ট করে রেখে গেছিলাম। তো এগুলা একটু সেকে নিলে ভালো হয়। যখন আপনি গাছের গোড়ায় প্রয়োগ করবেন তখন সেকে নেবেন। হাফ লিটারের মধ্যে 5 লিটার অন্তত পানি মিশিয়ে তারপরে গাছের গোড়ায় দিতে হবে। তো আমি এখানে এই যে দেখাও, এটা একটু এদিকে আইনে একটু জুতা পাই দাও। এই যে এখানে প্রস্তুত করেছি, অন্য একটা গাছ লাগাবো, এই জন্য হচ্ছে এই জায়গায়, এই যে এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটা অন্য একটা গাছ লাগাবো, এই জন্য হচ্ছে এখানে প্রস্তুত করে রাখছি। আজকে বাজারে গেলে একটা গাছ কিনে আনবো। আর আমাদের গাছ, চারিপাশের গাছগুলো একটু সবাইকে দেখাও। আর দেখো স্বামীর কি অবস্থা করতেছে। আমার মনিরও একটু দেখাই নিয়ে আসো এখান থেকে।
এই যে এখানকার সব গাছ।
হ্যাঁ, আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। সবাই আমার গাছগুলোর জন্য কিন্তু দোয়া করবেন যাতে আমি আরো সুন্দর করে করতে পারি। এদিকে আসো তাই। আর এই যে সকালবেলা মনিকে এখানে ছেড়ে দিছি, এই দেখো মনি, এই দেখো, এই যে এই স্বামীরে দেখাও। আমি চলে আসি সকালবেলায় মনিরে দেখার জন্য। দাদার পাগল, দাদারে ছাড়া বোঝে না কিছু। ওর কাণ্ডু দেখেন কি অবস্থা। ভালো লাগে তোমার মাও? ভালো লাগে? এই যে গাছে আমি সার দিয়ে দিচ্ছি। আসলে চেষ্টা করলে সবকিছু সম্ভব হয়, আমরা চেষ্টা করলে এমন কিছু নাই। আমার ইউটিউব চ্যানেলে অনেক, আমি ইউটিউব চ্যানেল ভাইয়া আপুদের সম্বন্ধে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেকে আমার ভিডিও দেখো, 700-800 লোক দেখে প্রায় আমার ভিডিও ডেলি। তো হচ্ছে তোমরা একটু প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও বানাইতেও সুবিধা হয়। দেখো যখন ভিডিও, তখন হচ্ছে একটুখানি <clears throat> যদি ফলো করে দাও তাহলে তো কোনো সমস্যা হয় না, তাই না? দেখতে পারলে কেন আমি সাপোর্ট করতে পারবো না, এটাই হচ্ছে আমার কথা। আমি যাকে দেখবো ডেলি কিন্তু সাপোর্ট করবো না, একদিন আফসোস করবে। আজকে হয়তো সাপোর্ট করতেছো না আমাকে, কিন্তু একদিন আফসোস করবে যে আহারে ওনার কাছে একদিন কথা বলার জন্য আমাকে সেই সময়টুকু তোমরা পাবে না। এটা আমি তোমাদেরকে বলে রাখলাম। আর সবাইকে ভালোবাসতে শিখো, ভালোবাসবা বিনা স্বার্থে, সেটা যেভাবেই হোক না কেন আল্লাহ তাআলা সেটা কখনো নিরাশ করে না। তো আমি যেহেতু ভিডিও বেশি লেন্দি করব না। আর এই যে আমার মনি, নতুন মনি, নতুন সদস্য, আমার দুইটা সদস্য আছে। একটা সদস্য হলো এই যে টাকলু স্বামীর বাবু, আর এটা হচ্ছে এই দেখো আমাদের নতুন মনি, কেমন বাঘের মতো যোগ দিতেছে দেখছেন, বিলাইয়ের মতো। এখন আইসে ধরবে এই জন্য।
না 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 না, আবার ওখানে যাও।